এই জমিন হচ্ছে খাজা খান জাহান আলীর জমিন, পৃথ্বীরাজের নয়। এই জমিন হচ্ছে শহীদ আল্লামা দেলাওয়ার হুসাইন সাইদি রহিমাহুল্লাহর 50 বছরের তাফসীরের জমিন। এই জমিন আর কোন রাম আর বামকে ইতিপূর্বে আমরা আর কোনোদিনও তাদেরকে মাথা ছাড়া দিয়ে এই জমিন আমরা দেখতে চাই না। কথা বলে ঠিক কিনা ভাইরা আমার? সুতরাং শয়তান যা ছিল সব ইতিপূর্বে চলে গিয়েছে, এমনটা মনে করার কোনো সুযোগ নাই। 7 থেকে 8 মাস হয়েছে, এখনো পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি ওরা এখনো বলতেছে তোরা কে কোথায় পালাবি, তোদের এই পালানোর জায়গা কোষ। কথা বলেন আছে না নাই? এই রকমের কথা আমাদের ইমানদার যারা, তারা তাদের ইমানি শক্তি নিয়ে যখন মাঠে ময়দানে লড়তেছে, যখন বলতেছে যে না, এই বাংলাদেশে আমরা দেখেছি দাদা চালিয়েছে, বাবা চালিয়েছে, বুবু চালিয়েছে, ভাবি চালিয়েছে, বাংলাদেশে একটাবার শুধুমাত্র 1500 বছর পূর্বে হেরা গুহায় নাজিল হওয়া আল্লাহ রব্বুল আলামিনের এই কোরআন দিয়ে পার্লামেন্ট চালাইতে চাই। কারা কারা রাজি আছেন দুহাত তুলে আল্লাহ তাআলাকে দেখিয়ে দে।
বিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ومولانا محمدا عبد الله ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد.
সকলে আমার সাথে জবান ছেড়ে তেলাওয়াত করুন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين آمنوا يقاتلون في سبيل الله. الذين آمنوا يقاتلون في سبيل الله والذين كفروا يقاتلون في سبيل الطاغوت فقاتلوا أولياء الشيطان ইন্না কাইদাশ শাইতানি কানা দাঈফা। সাদাকাল্লাহুল আযীম। ওয়া ক্বালা তাআলা ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবিয়্যি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিআনা মুহাম্মদ। কোজা ফিরাউন কোজা নমরুদ কোজা কারুন শুদ হামার, কোজা শওকাত আজিজ শাহিদ কোজা তখতে সুলাইমান। বালাগল উলা। সবাই জবান ছেড়ে দিয়ে বিকামালিহি কাশাবাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। যিকর লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। স্বল্প বাহিদিয়া উত্তরপাড়া জামে মসজিদের উদ্যোগে সপ্তম বার্ষিকী তাফসিরুল কোরআন মাহফিল ও ইসাইল সব মাহফিলের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ হারুন আর রশিদ, ইমাম অত্র মসজিদের। হুজুর কই? হায়াতে তয়্যিবা সিহাতে কুল্লা কামনা করছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন দান করেন, আমরা সকলে পড়ছি আমিন। আজকের প্রধান অতিথি আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন হাফেজ মাওলানা ইমরান বিন লুৎফুর রহমান, প্রধান বক্তা মাওলানা মোহাম্মদ জুবায়ের হুসাইন, বিশেষ অতিথি যার মারফতে আজকে আপনাদের এখানে আসা আমার বন্ধুবর জনাব হযরত মাওলানা মেহেদী হাসান জিহাদি সহ আপনাদের সম্মুখে কিছু সময় আগে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন সুললিত কণ্ঠে বড় ভাই মামুনুর রশিদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সম্মানিত ব্যক্তিগুলির সম্মান যেন দুনিয়া আখিরাতে আরো বৃদ্ধি করে দেয়, আমরা সকলে পড়ছি আমিন। ভাইরা আমার, আমি ভূমিকা ছাড়াই কথা শুরু করতে চাই, আপনারা রাজি আছেন তো?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই মুক্ত মঞ্চে, কিছু সময় আগে ভাই বলছিলেন যে 2টা বছর আগে, বলেন তো দেখি এই যে মাহফিলের আয়োজন করতে গিয়ে আমাদের কি কি কারোর কাছে কোনো অনুমতি লেগেছে? কথা বলেন, অনুমতি লেগেছে? কারোর কাছে অনুমতি লাগেন নাই। কারণ ইতিপূর্বে আপনি যদি আজকে 11 তারিখ এপ্রিলের 2024-এর 11 তারিখের এপ্রিলের কথা আপনি চিন্তা করেন, একটা মাহফিল আয়োজন করতে গেলে আয়োজক কমিটি মাহফিলের এই যে মাহফিলটা কোরআনের মাহফিল আপনি আয়োজন করবেন, তাও আপনি কাদের কাছ থেকে অনুমতি নেবেন? চিটার, বাটপার, সুদখোর, ঘুষখোর এই সমস্ত মানুষের কাছ থেকে আপনার অনুমতি নিতে হতো। ছিল কি ছিল না? কথা বলেন, ছিল কি ছিল না? মুক্ত মঞ্চে যেই মহান রব আমাদের কাছকে এখানে কথা বলার সুযোগ করে দিয়েছেন, তার দরগাহে কি আমাদেরকে একটু প্রাণ খুলে শুকরিয়া আদায় করা উচিত নয় কি? বলেন তো। তাহলে আমরা সকলে সমস্বরে পুরুষ রচিত কণ্ঠে আমরা সেই মহান মালিকের দরগাহে আমরা খুশি হয়ে সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি। আমরা শুকরিয়া আদায় করেছি কার? আমার সাথে কথা বলেন, আল্লাহ তাআলার। খুশি হয়েছেন কে? আর বেজার হয়েছেন শয়তান। বলেন তো দেখি, শয়তান শুধুমাত্র কি জিনের ভিতরে শয়তান নাকি মানুষের ভিতরেও শয়তান আছে? আছে না নাই? অবশ্যই আছে। মিনাল জিন্নাতি ওয়ান নাস। এখন কি আমি যদি আপনাদের কাছে জিজ্ঞাসা করি, এই বাহিরদিয়ার ভিতরে এখন শয়তান আছে? মানুষ শয়তান আছে? এখনো কি আছে? শয়তান যা ছিল 5 তারিখের পূর্বে সব পালিয়ে চলে গিয়েছে। আমাদের চতুর্দিকটায় যারা আছে এই মানুষগুলি যারা এখনো পর্যন্ত পরাজিত শক্তি হয়ে ইমানদারদেরকে এখনো পর্যন্ত হুমকি আর ধামকি দেখাইতে চায়, যারা ইমানি শক্তি নিয়ে মাঠে ময়দানে লড়ে যায়, কথা বলেন ঠিক কিনা? এই সমস্ত শয়তানগুলিকে শুধু আমরা আজকে আমাদের মুখের আওয়াজ দিয়ে নয়, আমাদের কর্মকাণ্ড দিয়ে বুঝাইতে চাই আল্লাহর এই জমিন, এই জমিনটা হচ্ছে শাহজালালের জমিন, রবীন্দ্রনাথের নয়। কথা বলেন ঠিক কিনা? এই জমিন হচ্ছে খাজা খান জাহান আলীর জমিন, পৃথ্বীরাজের নয়। এই জমিন হচ্ছে শহীদ আল্লামা দেলাওয়ার হুসাইন সাইদি রহিমাহুল্লাহর 50 বছরের তাফসীরের জমিন। এই জমিন আর কোন রাম আর বামকে ইতিপূর্বে আমরা আর কোনোদিনও তাদেরকে মাথা ছাড়া দিয়ে এই জমিন আমরা দেখতে চাই না। কথা বলে ঠিক কিনা ভাইরা আমার? সুতরাং শয়তান যা ছিল সব ইতিপূর্বে চলে গিয়েছে, এমনটা মনে করার কোনো সুযোগ নাই। 7 থেকে 8 মাস হয়েছে, এখনো পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি ওরা এখনো বলতেছে তোরা কে কোথায় পালাবি, তোদের এই পালানোর জায়গা কোষ। কথা বলেন আছে না নাই? এই রকমের কথা আমাদের ইমানদার যারা, তারা তাদের ইমানি শক্তি নিয়ে যখন মাঠে ময়দানে লড়তেছে, যখন বলতেছে যে না, এই বাংলাদেশে আমরা দেখেছি দাদা চালিয়েছে, বাবা চালিয়েছে, বুবু চালিয়েছে, ভাবি চালিয়েছে, বাংলাদেশে একটাবার শুধুমাত্র 1500 বছর পূর্বে হেরা গুহায় নাজিল হওয়া আল্লাহ রব্বুল আলামিনের এই কোরআন দিয়ে পার্লামেন্ট চালাইতে চাই। কারা কারা রাজি আছেন দুহাত তুলে আল্লাহ তাআলাকে দেখিয়ে দেন।
ভাইরা আমার, আপনারা মনে হচ্ছে অখুশি হচ্ছেন যে না কি শুরু করেছে, সন্ধ্যাবেলায় যদি এই শুরু করে তাহলে গভীর রাত হলে আর কি হবে আল্লাহ জানে না। আমি আপনাদের সম্মুখে কোরআন আল কারীম থেকে একটা আয়াত তেলাওয়াত করেছি, ওই আয়াতের আঙ্গিকে কিছু কথা আপনাদের যতটুকুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলার তৌফিক দিবেন ততটুকুন আমরা বলবো। বলেন তো দেখি ভাইরা, এই বাংলাদেশে আজকে রব্বুল আলামিন তিনি আমাদেরকে যে সুযোগ করে দিলে, এই সুযোগটা যদি আমরা কাজে না লাগাইতে পারি তাহলে দীর্ঘ 16টা বছর এই কোরআনের মাহফিল, এরপরে ওয়াজ নসিহত, ইসাইল স্তব বলেন, তাবলিগের মেহনত বলেন, খানকার মেহনত বলেন, ইমানদার তারা একটু দাড়ি টুপি বললেই যখন তাদেরকে বলা হয় যে মৌলবাদ বলে আমাদেরকে গালি দিয়েছে, কথা বলেন দিয়েছে কিনা? দিয়েছে কিনা? মৌলবাদ বলে যারা গালি দিয়েছিলেন আজকে এখান থেকে প্রায় 30 বছর পূর্বে ইতিপূর্বে বলেছিলেন শহীদ আল্লামা দেলাওয়ার হুসাইন সাইদি রহিমাহুল্লাহ, তিনি বলেছিলেন আমাদেরকে মৌলবাদী বলে গালি দিচ্ছ, বেশি লাফালাফি করবে না, মৌলবাদ হচ্ছেন আমরা মূলে আছি, মূল ধরে যখন আমরা একটা নাড়া দিব তোমরা দিল্লি মামু বাড়িতে গিয়ে পড়বা। আল্লাহ সাক্ষী দিল্লি মামু বাড়িতে গিয়ে পড়েছে। বাংলাদেশের যাদের পিছনে আপনারা ঘুরেছেন তাদের পিছনে একটা মানুষের খোঁজ নেয়নি, কথা বলে ঠিক কিনা? সুতরাং আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যে সুযোগ করে দিয়েছেন এই সুযোগের আমাদের কাজ করতে হবে। রাজি আছেন কারা কারা? দুহাত তুলে আল্লাহ তাআলাকে দেখিয়ে দেন, লিল্লাহি তাকবীর। আমরা এখানে যা আছি ইমানদার, ইমানদারের সংখ্যাই কম হবে, ইমানদারের সংখ্যাই কম, কিন্তু ইমানদারের আওয়াজ হবে উঁচু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইয়াকুম মিনকুম ইশরুনা সাবিরুনা ইয়াগলিবু মিআতাইন। ও ইমানদাররা, তোমরা যদি 20 জন 20 জন ইমানদার যদি তোমরা ধৈর্যশীল মুমিন হতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ওয়াদা করলাম তোমাদেরকে 200 কাফেরের উপরে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে বিজয় দান করে দেব। সুবহানাল্লাহ বলেন। তাহলে এখানে আমরা যা আছি আমাদের চতুর্দিকটা আমাদের আওয়াজ শুনে যেন বুঝতে পারে যে না ওয়াজের মঞ্চে মানুষ আছে। ওয়াজে শুধুমাত্র হুজুর একা পেলে আলোচনা করতেছেন আর যা আছে এরকম কিছু নয়, যেন বুঝতে পারে। কারণ আমাদের এখন সামনে আমরা যা দেখতে পারতেছি, আমাদের শুধুমাত্র পথ একটাই খোলা আছে, হয়তো আমাদের শহীদ, হয়তো শাহাদাত, না হয় আমাদেরকে বিজয়। এইটা ছাড়া আর আমাদের সামনে মুমিনের কোনো পথ খোলা আছে বলেন তো? না, আর নাই। ভাইরা আমার লক্ষ্য করুন, আজ থেকে 1500 বছর পূর্বে আল্লাহ রব্বুল আলামিন তিনি এই কথাগুলি বললেন, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা বলেন এক নম্বরে যারা ঈমানদার তারা ইউকাতিলুনা, কাতালা ইউকাতিলু, তার মানে তারা লড়াই করে যাবে ফি সাবিলিল্লাহ, আল্লাহর জন্য, আল্লাহর পথে। আমার দিকে লক্ষ্য করেন, এক নম্বর ইমানদার, আমরা এখানে যা আছি সকলে ইমানদার। কারণ হয়তো মনে মনে ধারণা থাকতে পারে যে না আমি দল করি বিএনপি, কি বিএনপি দল করার লোক আছে কিনা? কথা বলেন আছে কিনা? আবার কারোর ধারণা থাকতে পারে আমি জামাত ইসলাম করি, কেউ বা আওয়ামী লীগ করতে পারেন, ওই রক্তে আওয়ামী লীগ না, যারা করেছেন এমনিতেই একটা সময় আপনি এখান থেকে দেখেন আমাদের মতন কত হুজুর আছে বাংলাদেশে, এই রকমের নজির শুধুমাত্র পৃথিবীর বুকে একটা দেশে আছে, যেইটা হচ্ছে যখন তার দলীয় সভানেত্রী পালিয়ে যায় তখন তার এমপি মন্ত্রী সহ বাইতুল মুকাররমের ইমাম পালিয়ে যায়। এর থেকে নিকৃষ্ট উদাহরণ এই পৃথিবীর জমিন আর হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, এই নিকৃষ্টতম উদাহরণ এই পৃথিবীর জমিন আর নাই। আহা, কি মানুষ! আল্লাহ তাআলা এদেরকে বলেছেন, এই আলেমদেরকে বলেছেন ফামাসালুহু কামাসালিল কাল, নাউজুবিল্লাহ পড়বেন না, কুকুরের সাথে আল্লাহ তাআলা তিনি উদাহরণ দিয়েছেন, এর থেকে আর কি হতে পারে? বাইতুল মুকাররমের মতন একটা জাতীয় মসজিদের একজন খতিব, তিনি যদি আপনার প্রধান পালিয়ে যাওয়ার পরে আপনি কি করেছেন, আপনাকেও পালিয়ে যেতে হলো, তার মানে হচ্ছে আপনি আলেম নামের জালেম কলঙ্ক ছাড়া আর কিছুই হতে পারে না। কথা বলে ঠিক কিনা? ভাইরা আমার, এই জন্য আমাদের আমরা যারা এখানে আছি সব ইমানদার। এখন ইমানদারের এক নম্বরের কাজ হচ্ছেন কাতালা ইউকাতিলু, লড়াই করা। এখানে হুজুর আছেন, লড়াই করা, আপনাকে লড়াই করতে হবে। জিহাদ একটা শব্দ, সেটা হচ্ছে প্রাণবন্ত করার চেষ্টা করা। কাতালা ইউকাতিলু হচ্ছে আপনাকে মাঠে ময়দানে লড়াই করতে হবে, লড়াই করতে হবে ফি সাবিলিল্লাহ, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন যতদিন পর্যন্ত প্রতিষ্ঠিত না হবে। আমার মতন মেহেদী হাসান এখানে এসে কিয়ামত পর্যন্ত এখানে আপনি তাফসীরুল কোরআন লিখে দিবেন, এক একজন আসবে আর এখান থেকে 2 ঘন্টা করে ওয়াজ করে চলে যাবে। 100% কোনোদিনও সেই মানুষগুলি 100% নামাজি হবে না। কথা বলেন ঠিক কিনা? অথচ এই নামাজের বিল আজকে যদি আমাদের ওখান থেকে বিপ্লবী সরকারের প্রধান ডক্টর ইউনূস যদি পার্লামেন্ট থেকে ঘোষণা করে দিয়ে দেয়, আগামী দিন সকালবেলা ফজর হওয়া যেমন সত্য, যারা বালেক পুরুষ আছো এই বাংলাদেশে তোমাদের জন্য মসজিদে গিয়ে 5 ওয়াক্ত নামাজই তোমাদেরকে হতে হবে, নামাজ পড়তে হবে। যারা পড়বে না তাদের বাড়ির সামনে পুলিশ হাজির হয়ে যাবে। বলেন তো দেখি আর কেউ কি বসে থাকতে পারবে? বলেন তো দেখি। আপনাদের মনে থাকা উচিত, হুজুরের মনে আছে মনে হচ্ছে, এখান থেকে আইয়ুব খান পশ্চিম পাকিস্তান থেকে ঘোষণা করেছিল, তোমরা যারা আছো তোমাদের পূর্ব পাকিস্তানে যার বাড়ির পাশে কুচুরিপানা আছে, এই কুচুরিপানা পরিষ্কার করে ফেলতে হবে। হুজুর খেয়াল আছে? এই কুচুরিপানা পরিষ্কার করতে হবে। তো কই পশ্চিম পাকিস্তান? সে কি আইয়ুব খান আপনার বাড়ির পাশে আসছিল? যার কিছুই না আসছিল, মুরব্বী বাপজান যারা আছেন, এই যে মুরব্বী আপনি জানেন না? আপনি জানেন যে আপনার কিছুই না থাকলে আপনার ভয়ে ভয়ে আপনি ভাবছিলেন, আহা যদি তার গোয়েন্দা সংস্থা যদি কোনো রকমে চলে আসে তাহলে তো দেখে আমার পানিশমেন্ট হবে, আমাকে গ্রেপ্তার করে নিয়ে যাবে। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি সূরা হজের 41 নম্বর আয়াতে এই কথাগুলি বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাত ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বললেন যারা মুমিন হবে,
সংসদ যারা মুমিন একজন গিয়ে সংসদের প্রধান যিনি হবেন, এই সংসদের প্রধান গিয়ে যিনি যখন রাষ্ট্রপ্রধান হবেন, ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, ওই জমিনের ভিতরে তিনি যাওয়ার পরে সর্বপ্রথম তিনি দুইটা আর দুইটা চারটা কাজ করবেন। কয়টা? এক নম্বরে আকামুস সালাত, নামাজের বিল তিনি সংসদ থেকে ঘোষণা করে দিবেন। আজ যদি সকালবেলা হতে আমাদের ডক্টর ইউনূস তিনি যদি ঘোষণা করে দেন, তাহলে এই বাংলাদেশে আর নামাজের কোনোদিনও ওয়াজ করা লাগবে না, তাবলীগের ভাইদেরকে আর কোনোদিনও বাড়িতে বাড়িতে গিয়ে নামাজের জন্য ডাকা লাগবে না। কথা বলেন ঠিক কিনা? এইটাই মূল ইসলাম। আর আমরা ইসলাম বলতে যখনই বলে যে না হুজুর এনি রাজনীতি করতে আসছে, আমি কি রাজনীতি করতে আসছি? এই কোরআন কি শুধু রাজনীতির কথা আছে? শুধু নামাজের কথা, শুধু রোজার কথা? না। আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস-সিলমি কাফা। সুবহানাল্লাহ বলেন। আমরা আজকে ঈমানদার দাবি করছি, ইসলাম মানে কতটুকু, যতটুকু সুবিধা হয়। যে কি হয়েছে, আপনি মনে করেন নামাজের জন্য কোনো ব্যাপার না, আপনি রোজা সেটাও কোনো ব্যাপার না। আপনি যখন বলবেন যে যাকাতের কথা, আর এখন তো আমার অবস্থা আমাদের এই রকমের হয়, আমরা যেহেতু খতিব তো আমরা খুতবা দিতে গেলে আমরা যখন মসজিদের ভিতর খুতবা দেয় তখন আমরা জুমার দিনে রমজানের ভিতরে যেহেতু যাকাতের অনেক কথা হয়, আমাদের কাছে যার অর্থবিত্ত বেশি এমন অবস্থা করে যে হুজুর বলেন তো দেখি যাকাতের মাসআলা কেমন, ঋণ থাকলে কি যাকাত দেওয়া লাগবে কিনা। তার মানে হচ্ছে উনি হুজুরের মুখ থেকে ইনিয়ে বিনিয়ে কোন রকমের বাইর করাইতে চান যে না, আপনি শেষমেশ অতিষ্ঠ হয়ে বলবেন যে আপনার কত ঋণ আছে, 1 কোটি টাকার মালিক আছে, 1.5 কোটি টাকা আপনি ঋণ আছেন, আপনার যাকাত দেওয়া লাগবে না, নাউজুবিল্লাহ পারবেন না। এই রকমের ধান্দা আছে, এইগুলি আপনি করবেন। কিন্তু যখনই বলা হয় যে আপনার পার্লামেন্ট, তার মানে হচ্ছে রান্নাঘর থেকে নিয়ে শুরু করে আপনাকে সংসদ ভবন পর্যন্ত কোরআন আল কারিম দিয়ে আপনাকে চালাইতে হবে, তখন এক শ্রেণী সুদখোর, ঘুষখোর, জিনাখোর, মদখোর, জুয়াখোর ওই আলেমেরকে তাকে এমন ভাবে তার উপরে আক্রমণ করতে চাই, ইতিপূর্বে আমরা দেখেছি। কথা বলে ঠিক কিনা? সুতরাং আমাদেরকে এখন সময় এসেছে, এই সময়ের সদ্ব্যবহার করতে হবে। রাজি আছেন কারা কারা? দেখে লিল্লাহি তাকবীর। আমার ভাইরা, তাহলে পারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ইমানদার যারা তারা হচ্ছেন আমানু ইকাতিলুনা ফি সাবিলিল্লাহ। এরপরে আবার আল্লাহ বললেন এরপরের শব্দে ওয়াল্লাযীনা কাফারু ইকাতিলুনা ফি সাবিলিত তাগুত, যারা কাফের আর মুশরিক, আমার দিকে তাকান, ওয়াল্লাযীনা কাফারু ইকাতিলুনা, কাফের মুশরিক তারাও লড়াই করে ফি সাবিলিত তাগুত, তাগুতের রাস্তায়। এখন আপনি যদি বলেন যে না আমি তো ইমানদার, তাহলে আপনার জীবনের সব কিছু হতে হবে আল্লাহ তাআলার জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত করার জন্য। আপনি যদি কারোর বাবার আর আপনি যদি মানব রচিত কোন আইন আর কানুন এই বাংলার জমিনে আবারও কোন আইন আর কানুন দিয়ে আপনি চালাইতে চান, আপনি যদি আইন আর কানুনকে প্রতিষ্ঠিত করতে চান, আল্লাহ রাব্বুল আলামিনের কথায় আপনি হচ্ছেন কাফের। নাউজুবিল্লাহ বলেন।
আমার কথা না, আমার ফতুয়া না। ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত, কাফের যারা তারা হচ্ছেন তাগুতের জন্য, তাগুতের রাস্তায় সব করে, সব।